আসসালামু আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকসে কথা বলবো। যারা উজবেকিস্তানে ব্যবসা করতে চান, দেশ থেকে বা উজবেকিস্তানে এসে, উভয়ের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সেই প্রসঙ্গেই কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সামারখান থেকে আপনারা তাসখান যারা যাবেন তারা কিভাবে যাবেন। তো আমরা মূলত অনলাইনে টিকিট না পাওয়ার কারণে এখন সরাসরি চলে যাচ্ছি যেখানে গেলে আপনার টিকিট পাওয়া যায়। রেগিস্তান স্কোয়ারের কাছেই এই জায়গাটা। তো চলুন, ওইখানে গেলেই আপনাদের যে ব্যবসা সম্পর্কে যে ভদ্রলোক, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করাই দেব, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? ব্যস্তুর ট্যুর এজেন্সি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মূলত ট্রেনের এবং বিমানের টিকিট কাটা হয়। তো বেসিক্যালি যারা বাংলাদেশ থেকে তাসখান মানে সামারখানে যারা বিজনেস করতে চান ট্রাভেল ট্যুরিজম সেক্টরে, তো তারা এই যে আমার এই ফ্রেন্ড, ওর সাথে কথা বলতে পারেন। কারণ ও চাইতেছে বাংলাদেশি এরকম কোনো ট্রাভেল ট্যুরিজম কোনো কোম্পানি পাইলে তাদের সাথে ও ব্যবসা করব। তো আপনারা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনি ডাইরেক্ট যারা আসে ওই টিকিট আপনি এখান থেকে প্রোভাইড করতে পারবেন।
Assalamu alaikum everyone. We have tours from Samarkand to Bukhara, or we have all tour from, it starts from Tashkent, Samarkand, Bukhara and Khiva. If you need any help by booking hotels, transportation with guide, we can help you, and we can do our best to provide you best service, and you can find all that kind of services in Best Tour. Thank you so much.
So if anyone want to contact with you, so you have WhatsApp number?
Yeah, we have WhatsApp, Instagram, Telegram, YouTube as well.
Okay, so as usual, you are listening. If you want anyone interested, you can contact with Back John, okay?
Yeah.
<laughs> Contact with Back John. You can make money, and Back John also getting help, okay?
Yeah, we wait you in Samarkand, guys.
That's it. Okay. Thank you, brother. Thank you very much.
Thank you so much.
Nice to meet you, okay?
You are welcome. Thank you.
বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন হেল্পের জন্য অনেকে আমার কন্ট্যাক্ট নাম্বার চান। তো সেক্ষেত্রে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। যদি আপনার কোনো হেল্পে আমি আসতে পারি তো আমাকে ইনফরমেশন করবেন। আমি টিকিট কাটার ব্যাপারে বা বিভিন্ন দেশ ভিজিটের ব্যাপারে যতটুকু সম্ভব আপনাকে আমি সম্ভব হলে আমি হেল্প করব। তো চলুন এবার ব্যবসার কথায় আসি, কারণ এটা রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। তো বাট এখানে জনসংখ্যা খুবই কম আর ব্যবসার সুযোগ অত্যন্ত বেশি, কারণ এরা ব্যবসা খুব কম বোঝে, বাঙালি আবার ব্যবসা খুব ভালো বোঝে। তো আপনি মূলত যে ধরনের ব্যবসাগুলো এখানে করতে পারেন ওইটাই প্রথমে আগে এখানে এসে আপনাকে নির্ণয় করতে হবে যে কোন এরিয়াতে করবেন। বিভিন্ন এরিয়া অনুযায়ী বিভিন্ন রকম দোকান রেন্ট, ইভেন সব কিছু ভ্যালু কম বেশি হয়ে থাকে। আপনি যে ব্যবসাটা ভালো বোঝেন সেই ব্যবসাটাই এখানে স্থাপনা করতে পারেন। লাইক সবচেয়ে সুন্দর ব্যবসা আছে হচ্ছে আপনার হোটেল বিজনেস, শর্মার দোকান, তারপরে আপনার আছে ইলেকট্রনিক্স শপস, টি কফির শপস, এইসব যেগুলা খুব রানিং ব্যবসা, এগুলো আপনি করতে পারেন, যে কোনো জায়গায় এগুলো চলে। তো উজবেকিস্তানে জনসংখ্যা কম আর এখানে সেলও কম, বাট বেনিফিট অনেক বেশি। লাইক বাংলাদেশে আপনি যদি দৈনিক 100 শর্মা বেচেন, এখানে যদি আপনি 25টা শর্মা বেচেন, সেক্ষেত্রে আপনার বেনিফিট অনেক বেশি হবে, কারণ ফায়দা এখানে অনেক বেশি। তো এই জন্য আপনারা যারা ব্যবসা করতে চান, প্রথমে এসে এখানে ব্যবসা করতে পারবেন না। আপনাকে প্রথমে আগে এই এনভায়রনমেন্টের সাথে মিশতে হবে, এখানে আগে মানুষের পরিবেশ, ইভেন তাদের বিহেভিয়ার বুঝতে হবে, তারপরে আস্তে আস্তে আপনি ব্যবসা স্থাপনা করতে পারবেন নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নাই। তবে এখানে ব্যবসা অনেক স্মুথ, কোনো রকম হ্যাসেল নাই, বাংলাদেশের মতো কোনো ঝুট ঝামেলা নাই। তো একবার যদি ব্যবসা স্থাপনা করতে পারেন ফ্যামিলি সহ এখানে কিন্তু আপনি চলে আসতে পারেন খুব সহজে। আপনাকে ওয়ার্ক পারমিটও এখানে দিয়ে দিবে, আপনার পার্মানেন্ট রেসিডেন্ট আপনি এখানে পেতে পারেন।
ভিউয়ার্স, আজকে পর্যন্তই। যদি উজবেকিস্তান সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমার অনেক আরও ভিডিও আছে আমার চ্যানেলে, ভিজিট করে আসতে পারেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।